আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানার জন্য যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে একশো সাতজন শরণার্থী উদ্ধার করা হয়েছে। একটা কাঠের নৌকা থেকে এই একশো সাতজন শরণার্থীর ভিতর পাঁচজন মহিলা ছিল আর পাঁচজন নাবালক শিশু ছিল সেই নৌকাটিতে। পরে গতকাল ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়া রাখা হয়েছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে চল্লিশ জন শরণার্থী উদ্ধার করেছে। একটা কাঠের নৌকা থেকে, ছোটটা কাঠের নৌকা থেকে তারা চল্লিশ জন শরণার্থী উদ্ধার করেছে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। তারা গতকাল বিকালে তারা এই শরণার্থী উদ্ধার করা হয়েছে, এটা জানালো ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওপেন আর্মস তারা গত কুড়ি দিন ইতালির বন্দরে থাকার পরে তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্য সাগরে আসার জন্য তারা অনুমতি পাইছে। আপনারা অবগত আছেন যে উদ্ধারকারী উদ্ধারকারী সংস্থা ওপেন আর্মস তারা গত বিশ দিনের জন্য তারা ইতালির বন্দরে আটকা ছিল। তো ইতালির পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে ইতালির বন্দরে আটকিয়ে রাখা হয়েছে। পরে গতকাল তাদেরকে ভূমধ্য সাগরে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে। পরে তারা গতকাল ভূমধ্য সাগরে চলে আসছে শরণার্থী উদ্ধার করার জন্য উদ্ধারকারী সংস্থা ওপেন আর্মস। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ আইতেমারি তারাও গতকাল ইতালির বন্দর ছেড়ে তারাও ভূমধ্য সাগরে চলে আসছে। উদ্ধারকারী সংস্থা আইতেমারি তারা অনেকদিন পরে আবারও ভূমধ্য সাগরে চলে আসছে শরণার্থী উদ্ধার করার জন্য। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা শরণার্থী আটক করছে ভূমধ্য সাগর থেকে, যে তারা চারই ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত তারা ভূমধ্য সাগর থেকে চারশো বিয়াল্লিশ জন শরণার্থী আটক করা হয়েছে। যেই শরণার্থী লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে রওনা হয়েছে, পরে লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্য সাগর থেকে তারা চারশো বিয়াল্লিশ জন শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ আর হলো ইউরোপীয় সংস্থা যে লিবিয়ার কোস্টগার্ড তারা এই শরণার্থী আটক করা হয়েছে। আপনারা অবগত আছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে নৌকা ছাড়া হয়, আবহাওয়া খারাপ থাকলে বেশি একটা নৌকা ছাড়া হয় না। তার জন্য যে তারা গত দুই তিন দিন তারা বেশি একটা শরণার্থী আটক করেন লিবিয়ার কোস্টগার্ড। আবারও আপনাদের লিবিয়ার কিছু আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করবো, যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের বলে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া বেশি একটা ভালো না, যে গত দু তিন দিন ধরে অনেক বাতাস, অনেক জায়গায় অনেক বৃষ্টি হয়, তার জন্য আবহাওয়া খারাপ। আপনার স্ক্রিনে যেই পিকচার আছে এটা লিবিয়ার আবহাওয়া, যে মেঘলা মেঘলা, পরে অনেক বাতাস, তার জন্য এখন বর্তমানে ভূমধ্য সাগরের অবস্থা অনেক খারাপ। যে গতকাল আমি সাগর পাড়ে গেছিলাম, পরে দেখলাম অনেক আবহাওয়া খারাপ, অনেক ঢেউ বাতাসের কারণে, তার জন্য এখন বর্তমানে লিবিয়া থেকে বিষয়টা নৌকা ইতালির উদ্দেশ্যে ছাড়া হয় না। আবার আবহাওয়া ভালো হলে প্রতিনিয়ত ইতালির উদ্দেশ্যে নৌকা ছাড়া হবে লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে। তার জন্য বিষয়টা আপডেট এখন বর্তমানে আসতে আসে না। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।